হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখউক্কা, আমার ছেলে বাজার থাকি গিয়া এক চিতল আনছে, আমি তুলা দিতে পারলাম না, 4.5 কেজি তার ওজন। আবার আঁশ ফালাই আনছে, মার যে কষ্ট অইব, আঁশটা ফালাই আনছে। আমি বানাই, আপনারা দেখউক্কা। এখন আমি মাছটারে পিস করি নিলাম। দেখউক্কা, গজ আর পেটি আগলাই নিছি। এখন আমি মাছরে পিস করি নিমু। দেখউক্কা, একটা পেটি কত বড় বড় অইছে। ও দেখউক্কা পেটি, পেটি দিয়া আজকে আমি রসা রানমু। আর ও দেখউক্কা গজ, গজ দিয়া অন্যদিন কিছু রানমু। হলদি মরিচ দিয়া মাছটা মাখাই লিছি, এখন আমি ভাজি করমু। এখন তেল দিলাম। তেলের মধ্যে একটু লবণ ছিটা দিলাম, মাছটা যাতে লাগে না। তেল গরম অইছে, এখন মাছটা দিলাম। মাছটা একটু কম টানাইলাম, বেশি ভাজি করলে মাছের স্বাদ যায় কি। আমি চিতলের তেল ঝাল রসা রানমু, ও পিঁয়াজ দিলাম তেলে। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 2 চামচ, 2 চামচ। ও অইলো কাঁচা মরিচ বাটা, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া। টমেটো কাটিয়া পিস পিস করিয়া দিলাম আর কি। হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিলাম। হ্যাঁ, দেখউক্কা, আমার মশলা কত সুন্দর ভাজি অইছে, তেল ছাড়িছে মশলা, ওই দেখউক্কা। এখন আমি গরম জল দিলাম। দেখউক্কা, আমার তরকারির রসা উতরাই গেছে, এখন আমি মাছ দিয়া ঢেকে লইমু। লেবুর রস 1 চামচ বা 1.5 চামচ অথবা এই সিরকা 1.5 চামচ দিলে তরকারির স্বাদটা ধরিয়া রাখে। হ্যাঁ, দেখউক্কা, আমার তরকারি তেল ঝালের কালার কত সুন্দর অইছে। এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া লামাই নিমু।
ও দেখউক্কা, আমার চিতল মাছের তেল ঝাল রান্না করা শেষ, এখন আমি লামাই লিমু। দেখইন বন্ধুরা, আমার তরকারির কালার কত সুন্দর। আমি কালারের লাগি কিচ্ছু কিন্তু দেই নাই, আমার ঘরোয়া মশলা। ওই এরকম তেল ঝাল রান্ধে আপনারা খাইবা আর দেখবা কিরকম স্বাদ হয়। এই আলু দিয়ে একটা তরকারি রানমু আমি। এখন আমি তেলো পিঁয়াজ দিলাম। এখন পিঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন চিংড়ি পিঁয়াজ ভাজি দিলাম। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জল। মশলা কষানি গেছে, এখন আলুটা দিয়ে আর একটু কষাই। পরিমাণ মতো লবণ দিয়া একটু ঢাকিয়া দিই। হালকা একটু জল দিলাম, আলুটা সিদ্ধ হইতো করিয়া। আমার চিংড়ি রান্না শেষ, এখন ধনিয়া পাতা দিয়া নামাইলিমু। ও দেখউক্কা, আমার চিংড়ি রান্না শেষ। আমি হালকা মশলা দিছি, আদা রসুন দিছি না, পেঁয়াজ দিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া চিংড়ি আলু দিয়ে রান্না করছি। এরকম সিম্পলভাবে রান্না করিয়া আপনারা খাইয়া দেখবা। যদি দেখলা তো বন্ধুরা, আমার চিতল মাছ রান্না, আমার চিংড়ি মাছ রান্না, আমি সাধারণভাবে রান্না করছি, অন্য কোনো মশলা টশলা দিছি না। আর আপনারা যদি আমার রান্না ভালো লাগে, তো like, comment, share করবা। আপনারা সুস্থ থাকুন, এই কামনা করি আমি।